শীত মানেই মনটা ফুরফুরে হয়ে যাওয়া। সত্যি শীত চলে এসেছে, হালকা শীত শীত ভাব, আর মনটা অনেক ফুরফুরে, অনেক ভালো লাগে। রৌদ্রের কোনো তাপ নেই, খুব ভালো লাগে। তাই চলে আসলাম কসমেটিকের দোকানে শীতের জিনিস নিতে। হ্যালো, আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি খুব ভালো। একটু ঠান্ডা, নাকে প্রবলেম, তাই ঠিকঠাক মতো কথা বলতে পারি না। যদি ভুল হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ কথা আটকায় আসে তো, তাই হঠাৎ করে থেমে যেতে হয়। তো আপনারা কি অবস্থা, কেমন আছেন কমেন্টে জানাবেন। আজ চলে আসলাম, বললামই তো প্রথম একটু বাহিরে যাব আর কি, শীতের কিছু কেনাকাটা করার জন্য। এই যে বাসা থেকে বের হলাম, আর সুন্দর দৃশ্য এখানে, মানে ডিগ্রি কলেজ, মাদ্রাসা, ডিগ্রি মাদ্রাসা, দাখিলি, তারপরে এই যে হসপিটাল, মানে সব এতটুক জায়গার মধ্যে, প্রাইমারি স্কুল, কেজি স্কুল, তারপরে বাচ্চাদের ছোট মাদ্রাসা, আর কি অলওয়েজ এখানে, মানে এতটুক জায়গার মধ্যে আমার বাসার সামনে সব কিছু এভরিথিং এখানেই। তো তাই ভাবলাম একটু ভিডিও করি, যেহেতু বাসায় যাচ্ছি। আর এই যে রোদের অবস্থা দেখতে পাচ্ছেন, দুপুরবেলা খুব রোদ, প্রায় 12:30 বাজছে এখন। কিন্তু রোদ হলেও রোদের তাপটা শরীরে লাগে না, খুব ভালো লাগতেছিল। এটাকে বলে মিষ্টি রোদ, আমি তাই মনে করি। আমার খুব ভালো লাগতেছিল, তাই ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি আমার যাওয়াটা। আমি তো ওই রকমভাবে সুযোগ পাই না, বাসা থেকে খুব একটা বের হই না, তো যখনই বের হই একটু আধটু ভিডিও করার চেষ্টা করি। তো তাই আর কি ভিডিও করলাম। এই যে গার্লস হাই স্কুল এখানে, মানে এই যে বাসার সাথেই বললাম না সব কিছু, এই যে গার্লস হাই স্কুলের গেট এটা হচ্ছে। এখানে আরেকটা ক্লিনিক আছে। এই যে চলে আসলাম কিছু কেনাকাটা করার জন্য, কসমেটিক কিনবো, আগে কিছু কাপড়ও কেনা লাগবো, তাই আর কি কাপড় কিনতে চলে আসলাম কাপড়ের দোকানে। নাকে প্রবলেম, বারবার একটু ক্লিয়ার করার চেষ্টা করতেছিলাম, ক্লিয়ার হচ্ছিল না। কিছু কাপড় কেনাকাটা করলাম আর কি বাসার জন্য। তো এখানে সেটাও দেখতেছি আর কি, যে গার্জিয়ান ছিল উনি দেখায়া টাকা নিয়ে চলে গেছে, পরিচিত দোকান তো, তাই আর কি। দুটা মোটামুটি ছোট সাইজেরই ছেলে ছিল, ওরা ওদের জন্য ভিডিও করতে পারছে, আর ওরা পরিচিত খুব বাসার সাথেই, তাই আর কি ভিডিও করতে পারলাম। আমি আবার একটু লজ্জা পাই, সবার সামনে ভিডিও করতে পারি না, তাই আর কি আড়ালে আড়ালে ভিডিও করি। এখন ওরা তো, তাই ভিডিও করলাম, তেমন কিছু মনে করে নাই। তো আপনাদের কেমন লাগছে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।